মরণ কালে বাঁচার জন্য মানুষ
মাথাগুলো ফাঁকা রাখো।
হাই,
যেমন করে,
ভালো।
মাওলা তার জন্যে পরাণ আমার তেমন করে।
মৌলায় আমার গাড়ি নিয়ে আনে রে মৌলা, মৌলায় আমার বাড়ি নিয়ে আনে, মৌলায় আমার গাড়ি নিয়ে আনে রে মৌলা, মৌলায় আমার বাড়ি নিয়ে আনে। স্বপ্নিয়ানে রে মৌলা, স্বপ্নিয়ানে, স্বপ্নিয়ানে রে মৌলা, স্বপ্নিয়ানে, শুধু আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে, শুধু আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে। মৌলাই আমার বন্ধু নিয়ানে রে মৌলা, মৌলাই আমার বাড়ি নিয়ানে। মরণ কালে বাঁচার জন্য মানুষ যেমন করে, মৌলা তার জন্য পরাণ আমার তেমন করে। মৌলাই আমার বন্ধু নিয়ানে রে মৌলা, মৌলাই আমার সম্পত্তি নিয়ানে, মৌলাই আমার বন্ধু নিয়ানে রে মৌলা, মৌলাই আমার সম্পত্তি নিয়ানে।
সব নিয়া নে রে মাওলা, সব নিয়া নে, সব নিয়া নে রে মাওলা, সব নিয়া নে, শুধু আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া, শুধু আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে।
কি ভালো, আশা করি ভালো আছেন নাকি? অঞ্জনাকে দেখতেছেন সবাই নাকি? আকাশের অনেক তারার ভিড়ে
আমায় ভুলিয়া যাস না রে বেঈমান, খোদারি কসম, তোরে ছাড়া এই পাগলের হইব রে মরণ।
আমি মনে দেখি
যখন ভালোবাসলি আমায় ভাবলি না কখন, শ্যামলা নাকি কালো আমি ভাবিস রে, শ্যামলা নাকি কালো আমি
আকাশের অনেক তারার ভিড়ে আমি তোরে খুঁজা পাইলাম না রে, আবি দলে খুদারি দরবারে, আখিরাতে পাই যেন তোরে।
আকাশের অনেক তারার ভিড়ে আমি তোরে খুইজা পাইলাম না রে, আবি দলে খুদারি দরবারে আখিরাতে পাই যেন তোরে। আমার কলিজাটা পুরায় আমি একটা জ্যান্ত মরা, কি করে বাইসা থাকি আমি তোরে সারা। পাগল হইয়া পইরা থাকি তোর সমাধিতে, চোখের জলে দুয়া করি প্রতি মুনাজাতে। আমার কলিজাটা পুরায় আমি একটা জ্যান্ত মরা, কি করে বাইসা থাকি আমি তোরে সারা। কলিজাটা পুরায় আমি একটা জ্যান্ত মরা, কি করে বাইসা থাকি আমি তোরে সারা। তুমি তো সুখে আছো আলী বাবা, সুখে আছো। অঞ্জনা সুখের দিনগুলো তুমি নিয়ে গেছো, আমার সুখের দিনগুলো তুমি নিয়ে গেছো। হো হো আহা।
আমার চেয়ে বেশি ভালোবাসবে তোকে কে?
পিরিতে করলো এ কি হাল, সমাজে কইরা দিছে কাল। কি যে ব্যথা দিয়া গেলি বলা যায় না মুখে, বড় নিঃস্ব কইরা গেলি রে তুই পাগল বলে লোকে, বড় নিঃস্ব কইরা গেলি রে তুই পাগল বলে লোকে। পিরিতে করলো এ কি হাল, সমাজে কইরা দিছে কাল। কি যে ব্যথা দিয়া গেলি বলা যায় না মুখে, বড় নিঃস্ব কইরা গেলি রে তুই পাগল বলে লোকে, বড় নিঃস্ব কইরা গেলি রে তুই পাগল বলে লোকে। কি করি নাই তোর লাগি একবার নিজের মুখেই বল, বিনিময়ে দিয়া গেলি চোখ ভরা জল। আমার চেয়ে বেশি ভালো বাসবে তোরে কে, বড় নিঃস্ব কইরা গেলি রে তুই পাগল বলে লোকে, বড় নিঃস্ব কইরা গেলি রে তুই পাগল বলে লোকে।
কথা রাখলি না, বিবেক যদি থাকতো রে তোর ছাইরা যাইতি না, ছাইরা যাইতি না। আবেগ দিয়া জীবন চলে না, ও বান্ধব রে, আবেগ দিয়া জীবন।
ওরে সুখ হইল না অঞ্জনার এই জীবনে, ওরে সুখ হইল না আমার এই জীবনে। বেইমানের বাচ্চা তোমারে ভালোবাসিয়া, বেইমানি রে হে বুকের ভিতর রাইখা তুষে আগুন জ্বালাইলা বন্ধুরে এ বুকের ভিতর রাইখা তুষের আগুন জ্বালাইলা। আমি কি আর আমার আছি বন্ধু তোরে চাই, তুই সারা এই হৃদয় হীনা বেঁচে থাকা দায়। আমি কি আর আমার আছি বন্ধু তোরে চাই, তুই সারা এই হৃদয়হীনা বেঁচে থাকা দায়। দুঃখের কথা কইতে গেলে, দুঃখের কথা কইতে গেলে এই দুনিয়ায় ভালো নয় বেইমানি রে। এ বুকের ভিতর রাইখা তুষে আগুন জ্বালাইলা। প্রেমিক সারা প্রেমিক হারা বাঁচি কি বলো আমি এই জগতে প্রেম করিয়া তারাই তো বদনামি। প্রেমিক সারা প্রেমিক হারা বাঁচি কি বলো আমি এই জগতে প্রেম করিয়া তারাই তো বদনামি। দুঃখের ভালো বাসার স্মৃতি, দুঃখে ভালো বাসার স্মৃতি, ভালোবাসা বুঝাইয়া বৈমানি রে বুকের ভিতর রাইখা তুষে আগুন জ্বালাইলা। জানি আপনারা বলতাছেন যে অঞ্জনা কেন এত দুঃখের গান গায়, জানেন আমার কষ্ট মেলা, বুঝছেন? তালগে আমি কি জানেন আপনাদের মাঝে খালি দুঃখের গানই নিয়ে আসি। যদি দুঃখের গান শুনতে লিখে চান লাইক শেয়ার কমেন্ট করে তাহলে এসে নিয়ে অঞ্জনার গান শুনতে পারবেন। ওরে আমার রাজা বেইমান এখন অঞ্জনার নেয় না রে খবর, আমার বেইমানের বাচ্চা এখন অঞ্জনার নেয় না রে খবর। জ্বালার উপরে তো জ্বালা সইব কেমনে, অঞ্জনার জ্বালা দিলি অন্তরে বেইমানের রে।
আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া
এই যে দেন আমি কোন স্টুডিওতে গান গাই।
আমার বাড়ি নিয়া নে রে মাওলা, মাওলা আমার গাড়ি নিয়া নে, মাওলা আমার বন্ধু নিয়া নে রে মাওলা,
আমি এখানে থাকি, বুঝছেন? জানেন আমার মনে মেলা দুঃখ, দুঃখর মাঝে আপনাদের পাইছি দেখে না অনেক সুখী মনে করি আমি, বিশ্বাস করেন। মনে হয় কি এই দুঃখের মধ্যে আপনাদের পাইয়া আমি খুব খুশি, বিশ্বাস করেন। আমাকে যদি বেশি বেশি ভালোবাসেন, এমনকি আমাকে যদি আরো বেশি দেখতে চান, তাহলে লাইক শেয়ার করাই লাগবে। আর আমার তিনটা গান ছাড়া হইছে, আপনাদের দয়া লাগে আমার তিনটা গান দেখবেন। আর এমনকি ওই তিনটা গান আপনারা ভিডিও করবেন, এমনকি টিকটক করবেন, এমনকি আপনারা আমাকে ভালোবাসবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এখনো করতে পারেন লাইক শেয়ার কমেন্ট। পানবন্ধু যদি বন্ধুর সাথে বেইমানি করে, পানবন্ধু যদি বন্ধুর সাথে বেইমানি করে, আর বিশ্বাস করিব কারে সংসারে, আর বিশ্বাস করিব কারে সংসারে। ও সুখের ঘর বান্ধিবি বলে আশা দিয়েছিস, এখন তুই অঞ্জনারে ওই কেমনে ভুইলা রইলি রে, কেমনে ভুইলা রইলি। তুই সারা কি এই জীবন আমার বাঁচে কে বনে, তুই বিহনে দূরে থাকলে মনটা কি বাঁচে। আর বিশ্বাস করিব কারে সংসারে, আর বিশ্বাস করিব কারে সংসারে। ওরে বন্ধু যদি বন্ধুর সাথে বেইমানি করে, বন্ধু যদি বন্ধুর সাথে বেইমানি করে, আর বিশ্বাস করিব কারে সংসারে, আর বিশ্বাস করিব কারে সংসারে। ও এই দুনিয়ার মানুষ বড় কঠিন স্বার্থপর, কারে নিয়া বাঁধবো আমি সাদের বাড়ি ঘর রে, সুখের বাড়ি ঘর। ও এই দুনিয়ার মানুষ বড় কঠিন স্বার্থপর, কারে নিয়া বাঁধবো আমি সুখের বাড়ি ঘর রে, সাদের বাড়ি ঘর। ভুইলা গেছিস বন্ধু তুই।
আমার গানটা কো একটা, আমার গানটা কো, আমার গানটা কো, এটা এটা ভাইরাল করো আবার ওই গানটা কো।
হ্যাঁ কোনটা
বুকের ভিতর আদর কইরা রাখছি তারে লুকাইয়া, দুদিনটা করলে কো।
আমি গান গাইতেছি অন্যটা আমার
হ্যাঁ।
বুকের ভিতর আদর কই, না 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 কাঁদতেছি না, এমনি টিকটক করতেছি। বুকের ভিতর আদর কইরা রাখছি তারে টুকাইয়া, কে পাইতো না আমি সারা টুকাইয়া। বিশ্বাস করবেন আমি সুখের গান না বেশি পছন্দ করি না। আমি যে গানটি পছন্দ করি জানেন, আমার হৃদয় লেখা গান, এমনকি আমি দুঃখের গান বেশি পছন্দ করি। কেন জানেন? আমার মনে মেলা কষ্ট, মেলা জ্বালা, বুঝছেন? কারোর কিন্তু বুঝতে দিন, আপনাদের বুঝতে দিতাছি, বুঝছেন? আমাদের যে ভালোবাসবেন বেশি বেশি লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট করবেন।
জানেন আজকে না আমার মার কথা না আমার খুব মনে পড়তেছে। আমার মা আমার সামনে নাই ঠিক, কিন্তু জানেন আমার মার কথাটা না খুব মনে পড়তেছে। এই যে দেখেন এই স্টুডিওতে আইছি, আমার কিন্তু অনেক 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 ভালো লাগতেছে। কেন জানেন, আমার জীবনের স্বপ্নই আসলে যে আমি একটা স্টুডিওতে উঠবো। এটা গান গাই, হ্যাঁ মায়ের গান গাবো, আমার মার নিয়ে খুব পছন্দ। সাদা কাপড় পরাইয়া খাটে মাইরে শুয়াইয়া, সাদা কাপড় পরাইয়া খাটে মাইরে শুয়াইয়া, মায়েরে তোমরা কই যাইতেছ লইয়া, ও গিরামবাসী একটু দাঁড়াও মাইরে দেখি, নয়ন ভৈরা মাইরে দেখিল গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। সাদা কাপড় পরাইয়া খাটে মাইরে শুয়াইয়া, সাদা কাপড় পরাইয়া খাটে মাইরে শুয়াইয়া, মায়েরে তোমরা কই যাইতেছ লইয়া, ও গ্রামবাসী একটু দাঁড়াও মাইরে দেখি, নয়ন ভৈরা মাইরে দেখিল গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। শুনো বাড়ির লোকজন আর কান্দিও না এখন, আর কান্দিলে লাভ হইবে কি। শুনো বাড়ির লোকজন আর কান্দিও না এখন, আর কান্দিলে লাভ হইবে কি। মাই যদি মোর যাই গো মরে, কে ডাকবে আর খোকা বলে। মায়েরে তোমরা কই যাইতেছ লইয়া, ও গিরামবাসী একটু দাঁড়াও মাইরে দেখি, নয়ন ভৈরা ও মাইরে দেখিল গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি, ছেলে যদি কামে যাই মার মনেতে শান্তি নাই, কখন আসবে বাজান ফিরিয়া। ছেলে যদি কামে যাই মার মনেতে শান্তি নাই, কখন আসবে বাজান ফিরিয়া। মাইরে আমার সন্ধান দে রে, মাই যদি মরে যাই গো চলে, মাইরে তোমরা।
অঞ্জনা আপা সমস্যা না, আমার ভাবি ভাবি না, আমার ভাবি ভাবি
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন? খাওয়া দাওয়া করছেন? খাওয়া দাওয়া করছেন? আসেন খাওয়া দাওয়া করি।
খাই নাই, ভাত রাত্রে খাই না।
এ বাইরা দেখেন আমার ভাবির সাথে কথা বলতেছি,
মা কো আন্দারে লাইফ দিতে ঘুরে।
আপনার বউ।
না না ভাবি আমার তো আপনারা ওনা হবে লাইফ দিয়ে দিল বুঝেননি তো ভাবিলেও কথা কইতে আছে লাইফ তো লাইফ চালাইতেছে বই বই লাইফ চালাইতেছে তো বুঝতে পারবি।
আসিবে কি সে লগন মোর জীবনে, আসিবে কি সেই দিন অঞ্জনার জীবনে,
জিজ্ঞেস করতে বাইর বিটা এরা আইবেন না কইছি না কইছে আইবো না শুনে বিয়া তো না আইতারি
মিলনে মিলনের সাথ জাগে বন্ধু কুঞ্জ বনে, তোমারই সনে নয়ন বাবা মিলনের সাথ জাগে বন্ধু, বুকেরই ভিতরে ছোট্ট একটা মন, সেই মনে বড় তোমায় প্রয়োজন।
বুঝছি।
ও বুকেরই ভিতরে ছোট্ট একটা মন, সেই মনে বড় তোমায় প্রয়োজন। জানি না তা পূরণ হবে কেমনে, জানি না তা পূরণ হবে কেমনে, মিলনে মিলনের সাত জাগে বন্ধু কুঞ্জ বনে, তোমারই সনে নয়ন বাবা মিলনের সাত জাগে বন্ধু, হৃদয়ে আকাশ তোমারই ছবি, সারা বেলা তোমাকেই ভাবি। ও হৃদয়ে আকাশ তোমারই ছবি, সারা বেলা তোমাকেই ভাবি। দিনগুলি কেটে যায় কত স্বপ্নে, রাতিগুলি কেটে যায় কত স্বপ্নে, মিলনের সাথ জাগে বন্ধু। ভাই আমি গরিব মানুষ ভাই, আমি খুব অসহায় মানুষ। আমার বেশি করে লাইক শেয়ার কমেন্ট করেন। আর এমনকি মনে করেন আমার তিনটা গান ছাড় হয়েছে, আমার এই তিনটা গানে আপনারা ভিডিও বানান, এমনকি টিকটক করেন, লাইভ করেন, শেয়ার করেন, কমেন্ট করেন। ভাই আমি অনেক অসহায় একটা গরিব মেয়ে, আমার মা বাবা অসহায়। আমার যদি আপনারা ওই ছেলেবেলে তুলেন আমার মা বাবাকে আমি দেখতে পারবো, এমনকি আমার গ্রামে কিছু উন্নতি আমি করতে পারবো আপনাদের দোয়াই, সবার মঙ্গলের দোয়াই। আপনারা আমাকে যদি ভালো থেকে কিন্তু বিধা নাই, আপনারা আমাকে ভালোবাসা দিবেন, আমাকে আদর করবেন, ভালোবাসা দিবেন। আমি
অঞ্জনা, শেষ করো, আবার আমরা এবিসি মিডিয়া থেকে লাইভ যাবো। বলো যে এবিসি মিডিয়া থেকে লাইভ যাবো, এখন আপাতত শেষ।
যাই হোক, টাটা।
গাইস, আমার পক্ষ থেকে টাটা, ওর পক্ষ থেকে টাটা, কারণ আমরা এখন এবিসি মিডিয়া মিউজিকের লাইভে যাবো। তোমরা সবাই এবিসি মিডিয়া মিউজিকে চলে যাও, ঠিক আছে? টাটা, বাই বাই বলো। টাটা, আসসালামু আলাইকুম, টাটা।